আজ তৈরি করে নিলাম poneer pasanda। Poneer pasanda তৈরি করার জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিলাম। একটা বোল নিয়ে তাতে 2 হাতা ময়দা, ওই হাতার হাফ হাতা কর্ন স্টার্চ, ছোট চামচের 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ লবণ এবং 1 চামচ চিনি নিয়ে নিলাম। প্রথমে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল ঢেলে ব্যাটার তৈরি করে নিলাম। জল খুব অল্প অল্প করে ঢালতে হবে, কারণ ব্যাটার খুব পাতলা হবে না। আমি একটু একটু করে জল ঢেলেছি, ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটার আমার তৈরি করা হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এই রকম ঘন টাইপের ব্যাটার তৈরি হবে। পনির নিয়ে নিয়েছি। পনির আমি একটু মোটা মোটা করে এবং চৌকো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে লম্বা লম্বা করেও সাইজ রাখতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও কাটা হবে না। এবার একটা বোল নিয়ে নিয়েছি, 3 চামচ মতো তেঁতুলের পাল্প নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ টমেটো কেচাপ। একে একে নিয়ে নিয়েছি 1 চামচ আদা বাটা, 2 চামচ লঙ্কা কুচো, 1 চামচ লবণ, 1 চামচ বিট লবণ, 1 চামচ চাট মশলা, 1 চামচ বাড়ির তৈরি ভাজা মশলা, 2 থেকে 3 চামচ সুগার পাউডার, পরিমাণ মতো পুদিনা পাতা কুচো, পরিমাণ মতো ধনে পাতা কুচো এবং অল্প পরিমাণ ব্রেড ক্রাম্ব।
সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পনিরের ভেতরের যে পুর সেটা একটু ঘন টাইপের তৈরি করতে হবে, তাহলে সেই পুরটা ভেতরে থাকবে, তা না হলে পুরটা বাইরে বেরিয়ে চলে আসবে। এবার প্রতিটা পনিরের মধ্যে আমি এক চামচ করে পুর দিয়ে দিয়েছি। চামচ দিয়ে ভালো করে পুরটা পনিরের উপর লাগিয়ে দিতে হবে। অর্ধেক পনিরের পুর লাগিয়ে নিতে হবে আর অর্ধেক পনির সেই পুরের উপর চাপিয়ে দিতে হবে। পুর ভরে নেওয়ার পর পনির এইভাবে তৈরি করে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। পনির নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। শিম আঁচে ভেজে নেব, কেননা আঁচ বেশি দিলে পুড়ে যেতে পারে। আস্তে আস্তে যখন রং ধরতে শুরু করবে, লালচে টাইপের হয়ে যাবার পর পনির তেল থেকে তুলে নিয়েছি। poneer pasanda স্যালাড এবং টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করতে পারেন। বাড়িতে যখন অতিথি আসবে অথবা একটা সুন্দর ছুটির দিন দেখে আপনারা সবাই মিলে বসে poneer pasanda এইভাবে তৈরি করে চায়ের সাথে গরম গরম খেয়ে একবার দেখতে পারেন।